ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ মাবুদ গো, কাবা দরাহা গভীর রাত তোমার দরবারে আলেমদেরকে সাথে নিয়ে হাত উঠাইলাম আল্লাহ। আল্লাহ গো, জীবনে কত মাহফিলে কত মোনাজাত করেছি আল্লাহ, কোন মাহফিলের মোনাজাত তোমার দরবারে কবুল হয়েছে জানা নাই। আজকের এই মাহফিলের মোনাজাত তুমি ফিরাইয়া দিও না। মাবুদ মাবুদ, দুনিয়ার সব কবরবাসীদেরকে জান্নাতবাসী বানায় দাও, যারা জীবিত আছে হেদায়েতের ফয়সালা করে দাও আল্লাহ গো। দুনিয়ার সব মাজলুম মুসলমানদের হেফাজত করো, জালিমদের হেদায়েত দান করো আল্লাহ। ও আল্লাহ, আমি জানি না কে কোন আশা নিয়ে হাত উঠাইছে আল্লাহ। কার জানি দাদা আছে দাদি নেই, কার জানি নানা নানি নাই আল্লাহ, কার জানি নানা নানি দাদা দাদি আছে তাও অসুস্থ, আবার কার জানি এই মুহূর্তে মনে পড়ে গেছে মায়ের কথা বাবার কথা, কোন ভাইটার যেন মা আছে বাবা নাই, কার যেন বাবা আছে মা নাই, আবার কোন ভাইয়ের যেন মাও নাই বাবাও নাই। প্রাণের বাবা বাবা গো, বাবা বাবা বলে নাকি বকারি, প্রাণের বাবা বাবা গো, বাবা বাবা বলে ডাকি বোকারে, বাবা আমায় থইয়া ঘুমায় রইল কবরে। একটা ডাক্তার না বলেন আল্লাহ। আরে ও বাবার পাগলের মায়ের পাগলের, দুনিয়ার চাকরি তোমারে আমারে পাগল বানাইল, মা বাবার জন্য একটু কান্নাকাটি করার সময় দিল না, দুনিয়ার ব্যবসা আমারে ব্যস্ত বানাইল, মা বাবার কবরটাও জিয়ারত করার সময় পাইলাম না। প্রাণের বাবা, বাবা গো, বাবা বাবা বলে ডাকিব কারে, বাবা আমায় থইয়া ঘুমায় রইল কবরে। প্রাণের আম আম গো, আম্ম আম্ম বলে ডাকিব কারে, আম্মু আমায় থইয়া ঘুমায় রইল কবরে। কত কষ্ট করলো মা বাপ সংসারে। একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। কত কষ্ট করলো মা বাপ সংসারে, কেমন আছেন তারা জানা নাই কবরে, কেমন আছেন তারা জানা নাই কবরে। আল্লাহ, যাদের মা বাপ দুনিয়ায় নাই, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাত বানিয়ে দাও। যাদের মা বাপ বেঁচে আছে তাদের মা বাবার হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ তাদের মা বাপ অসুস্থ, তাদের মা বাপকে সুস্থ করে দাও। মাবুদ, খাস করে মাদারীপুর জেলার তুমি কবুল করে লও, এই রাজৈর থানারে কবুল করে লও। আল্লাহ এই গ্রামকে তুমি কবুল করে লও, এই গ্রামের ঘরে ঘরে রহমত বরকত নাজিল করিয়া দাও। আল্লাহ, যেই ঘরে নারী পুরুষ রোগী হইয়া বিছানায় পড়িয়া রইছে, হাসপাতাল ক্লিনিকের বেডে রোগী হইয়া পড়িয়া রইছে, আল্লাহ তাদেরকে সুস্থ কইরা দাও। মাবুদ, যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও আল্লাহ। যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও আল্লাহ। যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও আল্লাহ। এই রাজৈরের অনেক ছেলেরা দেশের বাইরে থাকি রাত দিন পরিশ্রম করে, কাছে বাইরে ভাইরা, বাবারে ভাইরা, আইরে কত বাবা কত মা, যেই ছেলের সারা ভাতই খাইতো না, যেই ছেলে না ঘুমানো আসা পর্যন্ত বাপ মা ঘুমাইতো না, ওই ছেলেকে জানি বাপ মা থুইয়া বছরের পর বছর রইল দূরে বরিয়া। আল্লাহ যারা প্রবাস জীবনে আছে, আল্লাহ খাস করে রাজকের রাজরের অনেক ভাই বন্ধু বাবা আল্লাহ দেশের বাইরে আছে গো আল্লাহ, আল্লাহ যে যে রাষ্ট্রে আছে আল্লাহ, খাস করে এই গ্রামের যত প্রবাসী আছে আল্লাহ সমস্ত প্রবাসীদেরকে তুমি ভালো রাখো, আই রোজগারে বরকত দিয়ে দিও আল্লাহ, সময় মতো নিরাপদে সহি সালামতে দেশে সন্তান দেশে ফিরত এনে দিও আল্লাহ। যারা যারা বিদেশ যাওয়ার জন্য টাকা জমা দিয়ে আটকা পড়ে আছে আল্লাহ, আল্লাহ দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও। মাবুদ, এই মাদ্রাসাকে কবুল কইরা লও, এই মাদ্রাসার কমিটিকে কবুল করে লও আল্লাহ। জমিদাতা, প্রতিষ্ঠাতা, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, সদস্য, গ্রামবাসী, ধনী গরিব, নারী পুরুষ, আল্লাহ কম দান করনেওয়ালা, বেশি দান করনেওয়ালা, মাদ্রাসায় পড়ানেওয়ালা, পড়নেওয়ালা, আল্লাহ রান্না করনেওয়ালা সহ আল্লাহ যারা যারাই দোয়া চাইছি সবার জন্য দোয়া করতেছি, তুমি দোয়াগুলি কবুল করিয়া দাও আল্লাহ। তুমি খাস করে আজকের মাগুলি দোয়াগুলি কবুল করে লও। এই মাদ্রাসা এই এলাকা তোমার কাছে দিয়া গেলাম, তুমি দেখা রাইখো আল্লাহ। যা যা দরকার গাইবি খাজানা থেকে দিয়ে দিও আয় আল্লাহ। আল্লাহ আল্লাহ যা চাইতে পারলাম দিয়ে দাও, যা চাইতে মনে নেই তাও দিয়ে দিও, যা বলতে পারলাম কবুল করে নাও, যা বলতে মনে নেই তাও কবুল করে নিও আল্লাহ। যত ওলি আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, সমস্ত ওলিদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও আল্লাহ। যত ওলি আল্লাহ বেঁচে আছে তাদের হায়াত বাড়ায় দাও আল্লাহ, সুস্থ তারা হায়াত দিও। সারা দুনিয়ার মসজিদ মাদ্রাসা খানেকা মার্কাজগুলি বিবাদ মিটা আবাদ করে দিও আল্লাহ। আমার দেশকে সকল ষড়যন্ত্র থেকে হেফাজত করো। আমার দেশের প্রশাসন জনগণ সবার অন্তরে দ্বীনের সহি বুঝ পয়দা করে দাও। মারামারি কাটাকাটি খুনাখুনি রক্তপাত থেকে হেফাজত ফরমাও আল্লাহ। তুমি আমাদের হইয়া যাও, আমাদেরকে তোমার বানায় লও ও আল্লাহ। অত্র এলাকার মা বোনদেরকে পর্দা নিশি বানিয়ে দাও আল্লাহ। যেই করে সন্তানাদি হয় না, নেককার সন্তানাদি দিয়ে দাও যাদের ঘরে স্বামী স্ত্রী জীবনে সুখ নেই, সুখ দিয়ে দাও আল্লাহ। প্রত্যেকটা যুবক আমারে মহব্বত করে আল্লাহ, অত্র এলাকার সমস্ত যুবকদেরকে মাদক মুক্ত জীবন দান করে দাও, মাদকের জীবন থেকে ফিরাইয়া দাও আল্লাহ। রোডে ঘাটে চলাচল করে Honda, motorcycle, bicycle, autorickshaw, অন্যান্য যানবাহনে আল্লাহ সব ধরনের রোড ঘাটের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজতে রাখো আল্লাহ। জানমালের নিরাপত্তার ব্যবস্থা তুমি হইয়া যায় আল্লাহ। আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। জীবনে একবার হইলেও স্বপ্নের মাধ্যমে নবীদের দিদার নসিব করে দাও আল্লাহ। এই মাদ্রাসা যারা দান করলো কম বেশি নগদ বাকি, সবার দানকে তুমি মেহেরবানি করে কবুল করিয়া লও আল্লাহ। একশো টাকার বিনিময়ে যারা আমার কিতাব নিল, নিচ্ছে, নিবে, আল্লাহ এই কিতাব যেই ঘরে ঢুকবে ঘরটাকে নুরানি ঘর বানায় দিও আল্লাহ, আমলি ঘর বানায় দিও। আর একশো টাকার বরকত কোটি কোটি গুণে দুনিয়ায় মিলায় দিও আল্লাহ। যাকে পছন্দ তার উসিলে দোয়া কবুল করে নাও, ওলি আল্লাহর উসিলে দোয়াগুলি কবুল করে নিও। যে যেখানে যাবে যাব সহি সালামতে পৌঁছায়া দিও আল্লাহ। নবীর উসিলায় দোয়াগুলি কবুল করিয়া লও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।